আর জিতবেই। আমার নাম অদ্বৈত কুমার দে, আমি ওর প্রাইমারি শিক্ষক।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ছাত্র মাস্টার ছাত্র ছাত্র হচ্ছে
আপনার ক্লাসমেট, কিন্তু ছাত্রটা হচ্ছে ঠিক আছে, ঠিক
লাগছে, আমার গর্বের সীমা নাই, আর জিতবেই।
ধন্যবাদ। আপনার আপনার নাম?
আমার নাম অদ্বৈত কুমার দে,
ধন্যবাদ।
আমি ওর প্রাইমারি শিক্ষক। খুব ভালো ছেলে, আমার খুব ভালো স্টুডেন্ট ছিল। আমি আশা করি ও বিপুল ভোটে জয়লাভ করবে।
আপনি ওকে কোন স্কুলে পড়াতেন?
আমি গোপালপুর প্রাইমারি স্কুলে।
ছাত্র হিসাবে কীরকম দেখেছিলেন?
ছাত্র হিসাবে খুবই ভালো ছিল, আরও হাতের লেখা খুবই চমৎকার ছিল।
এখন উনি লোকসভা কেন্দ্রের প্রার্থী, ওনার জয় সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ,
উনি কি জয়লাভ করবেন? ওনার ওনার সম্পর্কে কি বলবেন?
জয়লাভ করবেই বিপুল ভোটে, বিপুল ভোটে।
ওনাকে কি আশীর্বাদ দিচ্ছেন?
আমি আশীর্বাদ দিচ্ছি, আমার আশীর্বাদ বিফল যাবে না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অদ্বৈত কুমার দে।
আপনি কোন স্কুলে শিক্ষক ছিলেন?
আমি গোপালপুর প্রাইমারি স্কুল শিক্ষক।
ধন্যবাদ।
মানুষ হিসাবে KALIPADA SAREN একবারে সাচ্চা মানুষ, স্বচ্ছ মানুষ, তার মতো মানুষ আর হয় না। তিনি একাদিকে কবি, সাহিত্যিক, নাট্যকার, সব কিছু জ্ঞান তার আছে, শিল্পী মানুষ।
কি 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 ভাব মানে কি মনে করছেন উনি কি জিতবেন?
উনি বিপুল ভোটে জিতবেন, আমাদের আশীর্বাদ ওনার প্রতি সর্বাঙ্গ সর্বান্তকভাবে আছে, উনি বিপুল ভোটে জিতবেন।
আপনার নাম?
আমার নাম হারাধন মাহাতো, আমি লালগড় সাত নম্বর অঞ্চলের প্রেসিডেন্ট।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।